যে বিজ্ঞান দেখছেন এটা পরাবিজ্ঞান রহস্য। যে কেউ এনাকে দেখলে বলবে এনার নার্ভের সমস্যা। শুধু তাই নয়, এখনকার দিনের এরকম পেশেন্ট যারা নার্ভের সমস্যা নিয়ে আসছে, তারা বিভিন্ন দরজায় ঘুরে ঘুরে তারা কিন্তু আসছে। অনেক ঠাকুর বাড়িতে যাচ্ছে তারা, অনেক ডাক্তারদের কাছে যাচ্ছে, ইভেন তারা ঘুমের ওষুধ খাচ্ছে, নার্ভের ওষুধ খাচ্ছে, কিন্তু তারা সুস্থ হতে পারছে না। যখন অনেক ধাক্কা খাচ্ছে, এক দেড় বছর দু বছর ধরে চেষ্টা করে তারপরে তারা শিবধামের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, তারপর আসছে। কিন্তু দেখুন কিভাবে আমাদের যুব সমাজ, আমাদের মানুষের মধ্যে রোগাদি সৃষ্টি করে ভূত প্রেত জিন জিন্নাত, ঠিক আছে, যেগুলো আমাদের শাস্ত্রে পুরাণে বর্ণিত রয়েছে, বলা হয়েছে। এবং ভূত চতুর্দশীও তার সব থেকে বড় প্রমাণ যে আমরা বছরে একটা দিন দিওয়ালির আগে ভূত চতুর্দশী মানাই, পালন করি, কিন্তু ভূত প্রেতকে আবার অনেকে বিশ্বাসও করি না। অথচ ভগবদ গীতা, হনুমান চালিসা সব জায়গায় এর ব্যাখ্যা পাওয়া যায়, বিভিন্ন ধর্মগ্রন্থেও এর ব্যাখ্যা পাওয়া যায়, কিন্তু আমরা অস্বীকার করি। তাহলে আমরা আমাদের ঈশ্বরকেই অস্বীকার করছি, আমাদের পরম্পরাকেই অস্বীকার করছি, ঠিক আছে। এটাই সব থেকে বড় বিজ্ঞান। দেখুন ধাম কিভাবে প্রেত ধরে নিয়ে আসছে এবং তাকে সে কথাও বলছে এবং সে স্বীকারও করছে এবং সে গুপ্ত রহস্যের কথা বলছে।